আল্লাহ নবী পয়গম্বর হযরতে মুসা আলাইহিস সালাম উঁচু জায়গায় দাঁড়ায় ডেকে ডেকে বলে, ভাই রে, এই মজলিসের মধ্যে এমন একজন লোক আছো, যেই লোকটা চল্লিশ বছরের ভিতরে আল্লাহর একটা ডাকও দেও নাই। আমি বলতেছি রে ভাই, তুমি মজলিস থেকে বের হয়ে যাও, তোমার কারণে আজকে এখানে বৃষ্টি হইতেছে না। যেই লোকটা গুনাহগার চল্লিশ বছরের ভিতরে আল্লাহর ডাক দেয় নাই, তার খবর হইছে নি? বলেন না, খবর হইছে নি? কিন্তু এই লোকটা এখন যদি বের হয়ে যায়, সবাই বুঝে ফেলবে এই লোকটা আল্লাহর ডাক দেয় নাই, আল্লাহর গোলামি করে নাই, আল্লাহর দাসত্ব করে নাই। লোকটা সত্তর হাজারের ভিতরে ওই লোকগুলোর মাঝখানে মুসলমান চাদরের ভিতর দিয়া চাদরের ভিতর দিয়া দুইটা হাত বাড়ায় আল্লাহরে ডাক দেয়, আল্লাহ আর গুনাহ করব না, আল্লাহ আর গুনাহ করব না। এরে মালিক, এখন যদি আমার ঘাড়ে ঘাড়ে ধাক্কা দিয়ে বের করিয়া দাও, আল্লাহ গো তুমি যদি এখন ঘাড়ে ধাক্কা দিয়া বের করিয়া দাও, আল্লাহ আমি লজ্জিত হইব, আল্লাহ আমি শর্মিন্দা হইব। আল্লাহ গো আমি তোমার কাছে ওয়াদা করতেছি, আমি আর গুনাহ করব না। তো এই বেটায় আল্লাহর ডাক দেয় না, আর জামার ভিতর দিয়া এই চাদরের ভিতর দিয়ে বাড়ায় ডাক দিছে, আল্লাহ আমি আর গুনাহ করতাম না। আরে মুসলমান বন্ধুরা রে, ওই গুনাহগার বান্দা যখন চাদরের ভিতর দিয়ে হাত বাড়ায় দিয়া ডাক দেয়, আল্লাহ আমি আর গুনাহ করব না, আল্লাহ আমার গুনাহ খাতা মাফ করে দাও, আল্লাহ আমি আর নাফরমানি করব না, তওবা করলাম, মুসা নবীর অনুসরণ করব, মুসা নবীর কথাগুলো আমি মানব। দেখা গেল ওই লোকটা বাইর হওয়া লাগে নাই, জুব জুব করে আসমান থেকে বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে। আমার আল্লাহকে মুসা পয়গাম্বর ডাক দিয়ে কয়, মালিক, মজলিসের থেকে এখনো মানুষ সরে নাই, মজমাটা এখনো ভাঙ্গে নাই। আল্লাহ তুমি না বললা এই মজলিসের ভিতরে একজন গুনাহগার আছে, যার কারণে তুমি আল্লাহ বৃষ্টি দেও নাই। এখন তো দেখলাম না কোনো লোক তো বের হয়ে যায় নাই, তুমি তো বৃষ্টি দিয়া পুরো এলাকা সয়লাব করিয়া পালাইলা। আমার আল্লাহ ডাক দিয়া কয়, পয়গম্বর মুসা, যে লোকটার কারণে আমি বৃষ্টি দিই নাই, আবার ওই লোকের কারণে আমি আল্লাহ মশালদারে বৃষ্টি দিলাম। আল্লাহ গো কেন তুমি এত রহমত নাজিল করলা, কেন দয়া করলা? আমার আল্লাহ ডাক দিয়ে কয়, পয়গম্বর, এই লোকটা যখন আমার ডাক দিয়েছে, চোখের পানিগুলো ফালাইয়া দিয়েছে, অনুতপ্ত হইয়া গুনার কথা স্মরণ করিয়া চোখের পানিগুলো ফালাইছে, আমি আল্লাহ পাক রব্বে কারিম এই বান্দারে মাফ করে তার উসিলে আমি আল্লাহ রহমতের বৃষ্টি বর্ষণ করে দিলাম।